আল্লাহর ঘর মসজিদে বিভিন্ন জায়গা থেকে আল্লাহর বান্দারা যখন আল্লাহর জিকিরের মাহফিলে জিকিরের জন্য একত্রিত হয়, এটা একটা উত্তম মজলিসে পরিণত হয়। এই জিকির মাহফিলে যারা একত্রিত হয়, আল্লাহর জিকির করে, আল্লাহ স্মরণ করে, এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত ইসিম, যত সূরা, যত দরুদ সালাম যা কিছু আদায় করা হয়েছে, প্রত্যেকটা কিছু আল্লাহর জিকির। প্রত্যেকটা কিছু কি আল্লাহর জিকির। নবীর দরুদ শরীফ পড়ছেন যে এটাও আল্লাহর জিকির। আপনি আল্লাহর নবীর উপর দরুদ পড়তে যাচ্ছেন, প্রথমে আল্লাহ জিকির করতে হবে। আমরা নবীর উপর দরুদ পড়ার সময় কি বলি? সাল্লাল্লাহু আলা। ওখানে সাল্লাল্লাহ, আল্লাহর কথা আগে আছে না নাই? নবীর নামে পাক পরে আসবে যে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা এটা আগে না, আল্লাহর নাম আগে। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পেয়ারা নবীর নামে পাককে, নবীর জিকিরকেও আল্লাহ বলছেন, নবী আপনার জিকিরকে আমি আল্লাহ আমার জিকির বানিয়ে নিয়েছি। এই জন্য ফামান জাকারাকা জাকারানি, যারা আপনার স্মরণ করলো তারা যেন আমাকে স্মরণ করলো। সুবহানাল্লাহ। আমরা এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইল্লাল্লাহ, আল্লাহু, আল্লাহ আল্লাহ, বিভিন্নভাবে আল্লাহ জিকির করছি কিনা? এভাবে আল্লাহর বিভিন্ন নামে পাক খতমে গাউসিয়া শরীফের মধ্যে আল্লাহর বিভিন্ন নামে আল্লাহকে আমরা স্মরণ করেছি। খতমে খাজাগান চিশতিয়া শরীফে অসংখ্য আল্লাহর নামে পাকের জিকির আমরা করেছি। এই জিকিরে পাক, এটা বন্দা যখন সবাই একত্রিত হয়ে আল্লাহ জিকির করে, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমতের নূরানি জগতের ফেরেশতারা ওই জিকিরে মাহফিলে আসা আগন্তুক ব্যক্তিদেরকে, মজলিসকে চতুর্দিক থেকে ঘিরে ধরে। বড় করুন সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে ঘিরে ধরে এবং ফেরেশতা একটার উপর একটা এভাবে হতে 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 একেবারে সময় দুনিয়া পর্যন্ত পৌঁছে। সুবহানাল্লাহ। এরা ফেরেশতারা সবাই প্রথম আসমান পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা তখন তাদেরকে জিজ্ঞাসা করেন যে এখানে আমার বান্দারা কি করতেছে? তখন তারা উত্তর করে যে আল্লাহ, এরা আপনার তসবিহ আদায় করছে, আপনার তাহলিল আদায় করছে, তাকবীর আদায় করছে, আপনার পবিত্রতা বর্ণনা করছে, আপনি খোদাকে স্মরণ করছে। আল্লাহ ফেরেশতা তাদেরকে জিজ্ঞাসা করেন, এটা হচ্ছে আল্লাহ জানেন না সেই জন্য নয়, আল্লাহ আগে থেকে সবকিছু জানেন কিনা? তা আল্লাহ সবকিছু জানার পরও হাদিসে পাকে আছে, ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন। এটা হচ্ছে ফেরেশতাদের থেকে স্বীকৃতি নেওয়া। তো ফেরেশতারা যখন এভাবে জবাব করে, তখন আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করেন যে এরা কি চায়? এরা বিভিন্ন জায়গা থেকে সবাই এসে এই যে এভাবে একত্রিত হয়ে আমি আল্লাহকে স্মরণ করছে, আমি আল্লাহ তসবিহ, তাহলিল, জিকির, আজকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো আদায় করতেছে, যে এরা কি চাচ্ছে? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ এরা জান্নাত চায়, জান্নাতের আশা নিয়ে করে যে তোমার স্মরণ করছে যাতে তুমি তাদেরকে জান্নাত দান করো। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আবার জিজ্ঞাসা করেন যে আমার এই বান্দাগুলা কি জান্নাত দেখেছে? আপনারা কেউ জান্নাত দেখেছেন?
তো আল্লাহ বলেন, আমার জান্নাত কি তারা দেখেছে? বলে যে না, আল্লাহ তারা দেখে নাই। আল্লাহ বলেন, যদি দেখতো? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ দেখলে তো তারা আরো বেশি জান্নাতের, না দেখে এরকম জান্নাতের আশা করছে, দেখলে তো আরো অনেক বেশি আশা করতো। আল্লাহ এরা দুনিয়াদারি সব ছেড়ে সারাক্ষণ তোমার ইবাদতে রত থাকতো। সুবহানাল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞাসা করেন, এরা কিসের থেকে পানা চায়? জান্নাতের আশা করে, ঠিক আছে আমি তাদেরকে জান্নাত দিলাম, আর কোনো কিছু থেকে নাজাত চায়, পানা চায়? তখন ফেরেশতারা বলে, আল্লাহ এরা জাহান্নাম থেকে বাঁচতে চায়। কিসের থেকে? তো আল্লাহ বলেন, এরা কি আমার জাহান্নাম দেখেছে? বলে যে না আল্লাহ, এরা তো দেখে নাই। আল্লাহ বলেন, যদি দেখতো জাহান্নাম কিরকম কঠিন, কেমন ভয়াবহ। তখন ফেরেশতারা বলে, আল্লাহ তাহলে তো তারা অধিক বেশি জাহান্নাম থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করতো, পানা চাইতো। আল্লাহ এরা ইবাদত বন্দেগী আরো অনেক বেশি করে করতো, সব ধরনের গুনাহ নাফরমানি থেকে জাহান্নামের ভয়ে তারা বেঁচে থাকতো। তো ফেরেশতারা সবাইকে ঘিরে ধরে এভাবে আল্লাহর সাথে কথাবার্তা বলে। এদের ব্যাপারে আল্লাহ তাদের থেকে স্বীকারোক্তি নেন বান্দাদের ব্যাপারে। তখন ফেরেশতারা কি করেন? আল্লাহর কাছে ফরিয়াদ করেন আমাদের পক্ষ হয়ে, আমাদের পক্ষ হয়ে কি বলে, আল্লাহ এই সমস্ত বান্দারা এরা গুনাহগার, আল্লাহ এরা কিন্তু গুনাহগার হলেও তোমার জিকির করার জন্য, তোমাকে স্মরণ করার জন্য, তুমি আল্লাহর দয়া মেহেরবানি পাওয়ার জন্য এরা দুনিয়াদারি ঘর সংসার সব কিছু ছেড়ে দিয়ে তোমার ঘরে এসে জমা হয়েছে, একত্রিত হয়েছে, জমায়েত হয়েছে। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। হাদিসে পাকে পেয়ারা নবী ইরশাদ করছেন, তখন আল্লাহ তাআলা বলেন, আমি এদেরকে ক্ষমাও করে দিয়েছি, এদেরকে জান্নাতও দিয়েছি, এদের উপর জাহান্নামকে হারামও করে দিয়েছি। হাদিসে পাকে আল্লাহ নবী বলছেন, যখন আল্লাহ তাআলা এখানে পাইকারিভাবে জিকির মাহফিলে অংশগ্রহণকারী সবাইকে ক্ষমা করে দেন, সবাইকে জান্নাত দান করেন, তখন ফেরেশতাদের মধ্যে অনেকে আপত্তি করে, আল্লাহ এখানে নাম ধরে বলে এরই অমুক অমুক আসছে যে কিন্তু জিকির মাহফিলে আসে নাই, তোমার রহমত পাওয়ার জন্য, সওয়াব পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য আসে নাই, এ অন্য খেয়ালে আসছে যে এর নিয়তটা শুদ্ধ না। আল্লাহ বলেন, আমার জিকিরকারী মাহফিলের জিকিরকারী বান্দারা এমন, আমার জিকিরকারী বান্দারা এমন যে তাদের সাথে যারা বসে, তাদের হাম বৈঠক যারা হয়, আমি তাদেরকেও বদবখত রাখি না, দুর্ভাগা রাখি না, এদেরকেও আমি যখন ক্ষমা করেছি সবাইকেই ক্ষমা করে দিয়েছি। লা ইউশকা জালিসুহুম, আল্লাহ বলছেন আমি আল্লাহর জিকিরকারী বান্দারা এমন যে তাদের সাথে যারা বসে, জালিস বলা হয় যারা একসাথে বসে তাদেরকে, আল্লাহ বলেন সেই তাদের বৈঠকের মধ্যে যারা যারা অংশগ্রহণ করেছে, যারা যারা বসেছে, আমি ওই জিকিরকারী বান্দাদের কারণে সবাইকে ক্ষমা করে দিই। এটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত। এটা এই যখন হয় তখন সবার জন্য হয়।
এই জন্য আলা হযরত ফরিয়াদও করছেন এইভাবে, বরস্তা নেহি দেখ কর আবরে রহমত। আলা হযরত বলছেন রসুলের দরবারে যে ইয়া রাসূলুল্লাহ, যখন আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হয় তখন তো দেখে নাজিল হয় না, কে বদকার কে নেককার, কে নামাজি কে বেনামাজি, এটা দেখে নাজিল হয় না, এটা দেখে বৃষ্টি বর্ষণ হয় না। বরস্তা নেহি দেখ কর আবরে রহমত বদু পর ভি বরসা দে বরসানে ওয়ালে। আমরা বদকারেরই, তবে তো আপনার রহমত সবার জন্য উন্মুক্ত। আল্লাহ, আমরা যারা বদকার আমাদের উপরও বৃষ্টি বর্ষণ করে দেন, রহমতের বাড়ি দ্বারা নাজিল করুন। তো আল্লাহ যখন ক্ষমা করেন তখন সবাইকে ক্ষমা করে দেন পাইকারি ভাবে, যারা যারা জিকির মাহফিলে এসেছে আলহামদুলিল্লাহ। এমনকি হাদিসে পাকে আসছে, আমরা জিকির মাহফিল শেষ করে চলে যাব কিনা, না বসে থাকবো এখানে? তা আমরা যখন ফিরে যাব, চলে যাব, তখন ফেরেশতারা বলবে ইরজিউ, যাও যাও, তোমরা ফিরে যাও, ফিরে যাও, কাদ গুফিরা লাকুম, নিশ্চয় তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ও বান্দারা, আসার সময় তো গুনাহগার আসছিলে, এই জিকির মাহফিলে আসার কারণে যাওয়ার সময় গুনাহ থেকে মুক্ত হয়ে যাচ্ছ, সুবহানাল্লাহ, ক্ষমা প্রাপ্ত হয়ে যাচ্ছ, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ফেরেশতারা এই শুভ সংবাদ শুনিয়ে থাকেন, সুবহানাল্লাহ। তো এই জিকির মাহফিল আমরা যখন সবাই একত্রিত হয়ে আল্লাহর জিকিরে পাক, নবী দরুদ সালাম ইত্যাদি আদায় করে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, এই দোয়া, এখানে দোয়া কবুলের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। কিছু কাজ আছে যেগুলোর করার পর দোয়া করলে দোয়া কবুল, তোর মধ্যে আল্লাহর জিকির, নবী দরুদ সালাম, মিলাদ কিয়াম, এগুলার পরে দোয়া কবুল।